হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আজকের একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে হচ্ছে আমাদের একটা ঘরোয়া পিকনিক করবার মতো আয়োজন করা হয়েছে। আজকে কি কি রান্না হচ্ছে সেগুলো তো তোমরা সবই দেখতে পাবে। আর এখন ও হচ্ছে কি খাচ্ছ?
লেবু খাচ্ছি সকালে।
লেবু খাচ্ছে সকালে, চাটা এখনো খায়নি, লেবুই খাবে। চা খেলেও চিনি একদম দেওয়া হয় না, এরকম চাও খায়। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে কিন্তু একটু অন্য ধরনের ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। আজকে আমরা পিকনিক করব, সেটা কোথায় করব এখনো ঠিক করতে পারছি না। হয়তো হতে পারে ছাদের ওপর, আবার না হয় আমাদের যে ওইখানে ডাইনিং স্পেসটা আছে ওখানে হতে পারে। সেটা এখনো ঠিক করিনি, সেটা দেখতেই পাবে। যদি সময়ের সাথে সবকিছু হয় তাহলে ঠিক জায়গায় হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ব্লগটা শুরু করে ফেললাম, এখন ঘড়িতে বাজে 10:30। চলো, তো আমাদের এখন রান্না বান্না শুরু হয়ে গেছে। তো আজকের পিকনিকের মধ্যে কি রান্না হচ্ছে বলো, এখন কি হচ্ছে সেটা বলো।
আজকে এখন এটা চিলি চিকেনের জন্য চিকেনকে আমরা ম্যারিনেশন করে ফ্রাই করে নিচ্ছি। আর এখানে সমস্ত অ্যারেঞ্জমেন্টগুলো আছে, ক্যাপসিকাম, তিন রকমের ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি, পেস্ট, এই সমস্ত। তো আজকের menu fried rice, chilli chicken. আর আমরা কালকে, যেহেতু আমার মা চিকেন খায় না, তার জন্য আর কি ফিশ,
চিলি ফিশ, ভোলা মাছের চিলি ফিশ
চিলি ফিশ করে রেখেছি। তো আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব এবং ফিস্টের সময় আমরা কি খাওয়া দাওয়া করছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। আমাদের সঙ্গে থাকুন।
তো এই যে সবকিছু রেডি। আর এদিকে হচ্ছে চাল ভেজানো আছে, আর এটা ফ্রাইড রাইসের এখানে সমস্ত কিছু কেটে জোগাড় করে রেখেছি। আজকের কিন্তু ব্লগটা একদম অন্যরকম, তোমরা কিন্তু পুরোটাই দেখতে থাকবে। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই যে এখন ফ্রাইড রাইসের মেন কাজ চলছে এখানে। ফ্রাইড রাইস মোটামুটি কমপ্লিট। আর আমার মেয়ে ওখান থেকে গ্যাঙর গ্যাং গ্যাঙর গ্যাং করছে। চলো হয়ে গেছে আমার। এবার একে উঠিয়ে দিই। নাও তুমি ক্যামেরাটা এখন রাখো। তো স্নান টান করে একদম রেডি হয়ে গেছি পিকনিকের জন্য। আর আজকের পিকনিক, আর এমনি তোমরা জানো পিকনিক মানেই হচ্ছে সেটা দেরি হবেই, আর আমাদেরও দেরি হয়ে গেছে। এখন বাজে 2:30। এই যে আমার হাজব্যান্ড এখন রেডি হচ্ছে, আমরা যাবো এখন কোথায় চলো দেখাচ্ছি তোমাদের। তো আমরা আজকে পিকনিকটা কিন্তু অসাধারণভাবে আনন্দ করার চেষ্টা করছি। ঘরে থেকেই যেরকম পিকনিক করা যায় বা ঘরোয়া ভাবে যেরমভাবে করা যায় আমরা সেরমই চেষ্টা করছি। আর এইরকম হলে একটু ভালো লাগে, একটু অন্য ধরনের আমাদের মনে হয়, এক জায়গায় খাওয়া, একভাবে থাকা। তো এখান থেকে একটু আমরা চেঞ্জ করতে চাইছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় পিকনিক করছি। তো দেখো পিকনিকটা আমাদের কোথায় হচ্ছে। পিকনিকটা আমরা করছি ছাদে। আর এই যে সব আয়োজন করে ফেলেছি, এখানে সব কিছু জোগাড়জাটি করে নিয়েছি সব। আর মান্টু এসে গেছে, আসেনি শুধু ওর বাবা। এ বাবা, তুমি কি করছো? তুমি নাকি অন্যায় করছো?
ওইটা এটাতে পা দিয়ে।
এই অন্যায় করোনি কি? করেছো তো, বলছে তো অন্যায় করছো তুমি, এটা ওটা নিয়ে পালাচ্ছ কেন? নিয়ে পালাচ্ছ? বস। ছি, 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 ছি। আর এই যে মাম্মামও বসে গেছে। তুমি খাবে তো পিকনিকে? খাবে তো? কি খাবে? কোনটা খাবে তুমি দেখাও। এই দেখো না আমাদের খাবার সব ঠান্ডা হয়ে গেল, এখনো আসছে না। তো এই যে এত লেট কেন? এত লেট হলে হয়? খাবার সব ঠান্ডা হয়ে যাচ্ছে। চলো।
চলো আম্মু, ফিস্ট খাবে তো?
হ্যাঁ, picnic হচ্ছে আমাদের।
আমার আম্মু বসে পড়েছে।
এসো, বসো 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 বসো, শুরু করো।
বসো বসো, আম্মু বলছে বসো, তো বসো।
তুমি কি ভিডিও করো?
হ্যাঁ তো বন্ধুরা, আমিও ব্লগে অ্যাড হলাম। তো এখানে সমস্ত জোগাড়জাটি কমপ্লিট। তো এই দেখতেই পাচ্ছেন সমস্ত খাবার দাবার নিয়ে বসে পড়েছি। ঘরে একটা
এখানে পিকনিক করার আনন্দটাই আলাদা।
আমাদের বাড়ির ছাদে আর কি একটা ছোট্ট করে আমরা নিজেদের মধ্যে খাওয়া দাওয়া করছি, যেটা ওটাই পিকনিক।
তোমার মেয়ে ব্লগ করছে দেখো।
তো এই দেখুন এখানে মা আছে, আমার মিসেস আছে, আমার মেয়ে আছে, আর ওদিকে আমার
এই কেমন হয়েছে? এই জিজ্ঞাসা করছে কেমন হয়েছে, জিজ্ঞাসা করছে।
শালার মেয়ে আছে। তো আমিও অ্যাড হয়ে গেছি। তো এদিকে খাবার বাড়াবাড়ি চলছে, চলুন আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই।
একটু দেখাও আমাদের কি কি অ্যারেঞ্জ।
দেখুন আমার মা কি সমস্ত খাবার বাড়াবাড়ি করছে। এই যে ফ্রাইড রাইস, এদিকে আছে চিলি চিকেন, আচ্ছা আচ্ছা ওটা আছে চিলি ফিশ, যেহেতু আমার মা চিকেন খায় না ওই জন্য চিলি ফিশ।
আজকে পিকনিকে কি কি আছে? এটা চিলি চিকেন, এটা হচ্ছে
আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি।
চিংড়ি মাছের মালাইকারি, আর সাথে আছে এখানে পাঁপড়। এখন খুলছি না কারণ এটা খুব টাইট, খুললে আবার লাগাতে পারবো না।
তো বিষয়টা হচ্ছে যে আজকে আমাদের বাড়িতে এই রকম একটা ছোট্ট করে পিকনিক হচ্ছে। দেখুন, চলুন খাওয়া দাওয়া শুরু করা যাক।
মানে খাওয়া দাওয়াটা আমরা একটু অন্য জায়গায় করছি।
প্লেট করো, প্লেট করো, সব প্লেট শুরু করো।
চলো ঠিক আছে।
আর ওইদিকে দেখুন আমার মেয়ে তো খাবেন তো না, কিন্তু দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে।
অল্প
আমার আম্মু সোনা ভিডিও করছে।
অল্প অল্প দিন, অত অত খাবে না আবার।
তো এই যে ভাত বাড়াবাড়ি চলছে।
কি দেখে আসছে, খুবই মজা হচ্ছে সত্যি কথা। অল্প অল্প করে দিচ্ছি। তো এখন তো আমরা খেতে বসে পড়েছি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা পিকনিক হোক, তাহলে খুব ভালো লাগবে, একটা পিকনিক হোক। তো সেই জন্যে আমরা ভাবলাম যে আমরা নিজেদের মধ্যেই একটু মজা করি, আনন্দ করি, আর নিজেদের একটু ডেলি লাইফস্টাইলটা একটু বদলে ফেলি। তো ডেলি তো ঘরে খাওয়া হয়, ঠান্ডা ঘরে ছাওয়ার মধ্যে। তো আজকে ভাবলাম এটা একদম পিকনিকের মতো করে আমরা আয়োজন করি, আর পিকনিকের মতনই যেন উপভোগ হয়। আর পুরো পরিবেশটা সত্যি খুব ভালো লাগছিল। যখন খাচ্ছিলাম বাইরে ছাদে, তখন এত ভালো লাগছে না, চারিদিকটা খোলামেলা, মানে সবুজ গাছপালা, আকাশের নিচে বসে খাওয়া দাওয়া করছিলাম, এত ভালো লাগছিল যে কি বলবো। আর আমাদের সেইভাবে পিকনিকে যাওয়াও হয় না, আর আমরা সেভাবে পিকনিক মানে করতেও পারি না। তার জন্য নিজেরাই ঘরে এরকম একটা আয়োজন করলাম যে পিকনিক করা যাক। আর সমস্ত রেসিপি কিন্তু আমার রান্নার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আমার রান্নার চ্যানেলে এই সমস্ত রেসিপিই দেওয়া হবে।
এখানে এসো।
আচ্ছা, কেমন লাগছে এবারে বলো?
না, রান্নাগুলো অসাধারণ হয়েছে। মানে ব্যাপার হচ্ছে কি, এগুলো অ্যাকচুয়ালি মানে কি বলবো, হোটেলের স্টাইলের রান্না। তো যে কটা রান্না হয়েছে সব কটাই অসাম হয়েছে।
এখন কি দিয়ে খাচ্ছ?
এখন চিলি চিকেন খাচ্ছি।
আর চিলি ফিশ খাওয়া হয়ে গেছে তোমার?
না, খাবো ওখানে আছে।
চিলি ফিশ এখানে। মান্টু কেমন লাগছে?
ভালো।
ভালো মানে কোনটা বেশি ভালো লাগবে? তুই তো এখন সবে মালাইকারি দিয়ে খাচ্ছে।
আচ্ছা, এইটা হচ্ছে চিলি ফিশ, এটাও খেয়ে দেখছি,
চিলি ফিশটা হচ্ছে ভোলা মাছের, একদম ইউনিক।
এটাও অসাধারণ ভালো হবে,
মা চিলি ফিশটা নিয়ে দেখুন আগে। আর এইদিকে মা তো এই ধরনের সস দেওয়া জিনিস খেতে পারে না, কারণ ওনার একটু অ্যাসিড প্রবলেম হয়, তার জন্য এরকম পছন্দও করে না। যাই হোক, তাও অল্প করে খেয়েছে। যে ফিশ, ভোলা মাছ, অসাধারণ দেখতে লাগছে।
জাস্ট অসাধারণ হয়েছে।
মাছ দিয়ে কেমন লাগছে? মাকে বলছি, মাকে ভালো হয়েছে মাছটা?
ভালো। হুম।
আর ওদিকে মেয়ে আমার খাবে তো না, আর হাতে পাঁপড় নিয়ে আর কাকের পিছনে দৌড়াচ্ছে, এই করছে। আমি এখন খাচ্ছি চিলি ফিশ দিয়ে, খুবই ভালো লাগছে। আর আমার এই ধরনের খাবার তো খুবই ভালো লাগে সত্যি কথা বলতে। আর ছাদে খাওয়ার মজাটা সত্যি কিন্তু আলাদা। ঘরের মধ্যে বদ্ধ জায়গায় ঠান্ডার মধ্যে খাওয়ার থেকে আজকে কিন্তু অন্যরকম একটা মেজাজ আমাদের। আর এবারে মার খাওয়া হয়ে গেছে, মা শেষ পাতে হচ্ছে পাঁপড় নিয়েছে, আর আমাদের এখনো বাকি আছে, এই যে এখনো খাচ্ছি। নান্টু হয়ে গেছে? চিকেন নিবি? নিবি না? তো এই যে আমাদের শেষ পাতে চলে এসেছে পাঁপড় আর চাটনি।
কামড়ে নেবে,
যেহেতু আমরা কেউ খাই না সেহেতু চাটনিও করিনি, আর মিষ্টিও আমাদের মানা, মিষ্টিও করিনি।
কাক কামড়ে নেবে কিন্তু।
এই যে পাঁপড়, এখন পাঁপড় খাওয়া চলছে। তাহলে পিকনিক তো শেষ হয়ে এলো।
হুম, আম্মু দুষ্টুমি করছো কিন্তু।
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর অলরেডি প্লেট প্লেট নিয়ে চলে গেছি। আর আজকের খুব সুন্দরভাবে আমাদের পিকনিকটা হলো। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আজকের দিনটা কিন্তু আমরা খুব সুন্দর করে কাটালাম, আর আমরা এত সুন্দর নিজেরা রান্না করেছি আর ছাদে বসে খেয়েছি, মানে একটু অন্য দিনের মানে অন্যরকম মনে হলো। তো কালকে 25শে ডিসেম্বর, আমরা আজকেই একটা পিকনিক সেরে ফেললাম, আজকে 24শে ডিসেম্বর। আর আজকে একটা দিন আছে, সেটা হচ্ছে আমার এক ভাইজির আজকে বার্থডে।
আমার কাছে ফোন দিদি, আমার কাছে ফোন দিদি।
আমি না ভুলেই গেছিলাম। তো সেই ভাইজিটার আমি এই ব্লগের মাধ্যমে উইশ করছি, সে ব্লগে দেখে নেবে।
আর I
Happy birthday Rafia. মামা, রাফিয়া দিদিকে হ্যাপি বার্থডে বলে দাও,
happy birthday,
বলো বলো happy birthday Rafia দিদি, বলো।
happy birthday happy দিদি, হ্যাপি বার্থডে,
হ্যাঁ, তো যাই হোক, দেরি হয়ে গেছে উইশ করতে। আর আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে আশা করছি সবাই খুব এনজয় করেছো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। বাই বাই করে দাও।
bye bye.